আসসালামু আলাইকুম গাইজ, kawser vlog bd ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটি ক্রিম। এই ক্রিমটির কাজ হলো আপনাদের শরীরে যাদের কাটা ছেঁড়া দাগ রয়েছে, কাটা ছেঁড়া দাগ রয়েছে, ছোটোবেলা খেলতে গিয়ে বিশেষ কাটা কোনো জায়গায় আঘাত পেয়ে কেটে গেছে, সেই দাগটি আজীবন আপনার শরীরে রয়ে গেছে একটু ক্ষত চিহ্নের মতন, সেই দাগটিকে আপনারা সম্পূর্ণরূপে রিমুভ করতে পারবেন এই ক্রিম ব্যবহারের মাধ্যমে। অনেক ভাইয়াদের ক্ষেত্রে দেখা যায় তাদের স্বাস্থ্য বাড়ার কারণে শরীরে অনেক সময় বিশাল পরিমাণে ফাটা দাগ ফাটা দাগ থাকে, যেগুলো হাতের এখানে থাকে, পেটের এখানে থাকে, অনেক জায়গায় থাকে, রানের এখানে থাকে। আপনারা চাইলে সেই এই ক্রিমটি ব্যবহার করার মাধ্যমে সেই দাগগুলোকে সম্পূর্ণরূপে মুছে ফেলতে পারবেন। আর আমাদের অনেক আপুরা রয়েছে যাদের প্রেগনেন্সির সময় সিজার করা হয় বা বেবি কনসিভ হলে, আর যে সকল আপুদের প্রেগনেন্সির সময় পেটে দাগ পড়ে যায় তারাও এই ক্রিম ব্যবহার করার মাধ্যমে তাদের ওই দাগগুলোকে সম্পূর্ণরূপে রিমুভ করতে পারবেন। এবং এবং আরেকটি ক্ষেত্র হলো যে যারা আমাদের ভাইয়ারা বা আপুরা যারা সামরিক বাহিনীতে যোগ দিতে চাচ্ছেন, সামরিক বাহিনী বা যে কোনো আধা সামরিক বাহিনীতে যোগ দিতে চাচ্ছেন, কিন্তু সামরিক বাহিনীর একটি নিয়ম হলো যে শরীরে কোনো প্রকার কাটা ছেঁড়া দাগ থাকলে কিন্তু সামরিক বাহিনীতে অযোগ্য ঘোষণা করা হয়। তারা যদি তাদের যদি স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে আমাদের এই ক্রিমটি আপনাদের কাজে লাগতে পারে, কারণ আপনারা এই ক্রিমটি ব্যবহার করলে আপনাদের সেই দাগগুলো থাকবে না, দাগগুলো চলে যাবে এবং আপনারা সামরিক বাহিনীতে যোগ দিতে পারবেন। এই দাগ অথচ এই দাগের কারণে আপনারা হয়তো বা বের হবে বিতাড়িত হবেন না। এই ক্রিমটির নাম হলো LANBENA skin care gel. এটির এটির দাম হলো ছয়শো টাকা। আর যারা এই ক্রিমটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন এবং চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে আমাদের কাছে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।